বাড়তি ঝামেলা ছাড়া একদম বিয়েবাড়ির বাবুর্চির মতো করে রোস্ট রান্না করে দেখাচ্ছি। বিয়েবাড়ির বাবুর্চিরা যে টেকনিকটা ফলো করে ঠিক ওইভাবেই আজকে রোস্টটা রান্না করব। রোস্টের জন্য এখানে একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এক চা চামচ করে নিয়েছি এলাচ, দারচিনি, জিরা, আস্ত ধনিয়া, জয়ত্রী, দুইটা বড় এলাচ, একটা জয়ফল থেকে অর্ধেক করে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা গোলমরিচ। সবগুলো মশলা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। রোস্টের মশলাটা রেডি হয়ে গেছে। একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই আর হাফ কাপ পেঁয়াজ বাটা। যে মশলাটা বানিয়েছিলাম ওটা থেকে নিয়েছি এক চা চামচ। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ করে, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ টমেটো সস। এখন এই সবগুলো মশলা একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি একটা সাইডে। আর এখানে মুরগির মাংসে প্রথমে হচ্ছে এক চা চামচ লবণ আর দুই চা চামচ টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এটা দশ মিনিটের মতো রেস্টে দিলে চিকেনের যে এক্সট্রা গন্ধ থাকে ওটা চলে যায়। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। আর এখানে আমি রান্নার তেল দিয়েছিলাম এক কাপ। পেঁয়াজটা হচ্ছে বেরেস্তা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। আর এই একই প্যানে হচ্ছে এখন মুরগির মাংসের টুকরোগুলো হালকা করে ভেজে নেব। এপাশ ওপাশ করে মুরগির মাংসের টুকরোগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন এটা উঠিয়ে একটা বাটিতে রেখে দেব। আর এই প্যানের মাঝেই দিয়ে দিচ্ছি প্রথমে যেই মশলাটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা দিয়ে এই তেলের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে দুইটার মতো তেজপাতা দিচ্ছি। মশলাটা কষে যাওয়ার পর এখন মুরগির মাংসগুলো দিয়ে উপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে রান্না করে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে রান্না করলে চিকেনগুলো খুব ভালো সিদ্ধ হবে। চুলা থেকে নামানোর আগে উপরে ছড়িয়ে দিচ্ছি কাঁচামরিচ, এক চা চামচ ঘি আর হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল। উপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আর চুলা থেকে নামানোর আগে টোস্ট বিস্কিটের গুঁড়া ছড়িয়ে দিয়েছি। বাবুর্চিরা হচ্ছে এই টেকনিকটাই ফলো করে। আজকের এই রোস্ট রান্না করতে কোনো রকম বাদাম বাটা আর পোস্তদানা বাটা লাগেনি, তারপরেও রোস্টটা খেতে দারুণ টেস্টি ছিল। এখন হচ্ছে একটা ডিশে পরিবেশন করে নিচ্ছি। আর এই রোস্ট পোলাওর সাথে পরিবেশন করলে খেয়ে কেউ বুঝতেই পারবে না যেটা আপনি বাসায় রান্না করেছেন। এত টেস্টি হয় এভাবে করে রোস্ট রান্না করলে, ঝামেলাও কম। চাইলে এটা একবার ফলো করে দেখতে পারেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।